নমস্কার, মৌমিতার হেসেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি কাজু পোস্ত। প্রথমে যেটা করব, প্রথমে চিংড়ি মাছটা নিয়ে নেব, ধুয়ে ভালো করে নুন মাখিয়ে রেখে দেবো। একটা গোটা পেঁয়াজ, আদা, 5 কোয়া রসুন, একটা গোটা টমেটো আর কাজু পোস্ত ভিজিয়ে রেখেছি। তারপর যেটা করব সেটা হলো গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে নেব। প্যানটা গরম হবে, গরম হতে হতে তার মাঝখানে যেটা করবো সেটা হলো গিয়ে চিংড়ি মাছটার মধ্যে শুধু নুন মাখিয়ে রেখেছি, লবণ দিয়ে রেখেছি। এবার ওইটার মধ্যে একটুখানি হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নেব। ওটার মধ্যে হলুদ সর্ষের তেলটা মাখিয়ে নিয়ে রেখে দেব। তারপর এবার প্যানের মধ্যে সাদা তেল 3 চামচ, সরি সর্ষের তেল 3 চামচ, সাদা তেল 1 চামচ দিয়ে তেলটা একটু পাতলা করে নেব। না হয় শুধু সর্ষের তেলে যদি করি তেলটা খুব ভারী থাকে, যার জন্য রান্নাটা কীরকম হবে বলতে পারি না, কারণ আমি একটু তেলটা পাতলা করেই রান্নাটা করি। এবার কী করব, ওইটার মধ্যে কাজু পোস্ত রোস্টগুলো তার মাঝখানে বেটে নিয়েছি আমি। এবার ওর মধ্যে দেব শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা এলাচ, দারুচিনি আর লবঙ্গ তেলের মধ্যে দিয়ে তারপরেই আমি যে মশলাগুলো এবার বেটেছি সেইগুলো দিতে থাকবো। গোটা একটা পেঁয়াজ বাটা, ছোট্ট মতো পেঁয়াজ, খুব বড় পেঁয়াজ আমি দিইনি, মিডিয়াম সাইজের একটা ছোটো পেঁয়াজ বেটে দিলাম ওর মধ্যে, দিয়ে ভালো করে ভেজে টেজে নিলাম। তারপর ওটা ভাজা হতে থাক, তত সময় আমি আদা রসুন বাটাটা যে বেটেছি সেটাই ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটাও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার যেটা করব সেটা হলো আমি টমেটোটা এই সময় বেটে নেব। আর একটু লবণ দিয়েছি, আপনার লবণটা সবসময় আপনারা আপনাদের মতো স্বাদ মতো দেবেন। আপনারা কীরকম রান্না করলেন, সেই কতটা রান্না করছেন তার উপর আপনারা লবণটা দেবেন স্বাদ মতো। তারপরে যেটা করব সেটা হলো টমেটো পিউরিটা বেটে নিয়ে ওর মধ্যেই এবার আমি একটু একটু করে মশলা অ্যাড করতে থাকবো, যেগুলো আমরা রেগুলার মশলা ইউজ করি। যেমন এখন দেব শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, আমি এটা দুবারে দিলাম, ওটা 1 চামচই দিয়েছি আমি। আর তারপর যেটা করব সেটা হলো একটু কাশ্মীরি রেড চিলি দেবো, এটা ঝাল হয় না, এটা শুধু অল্প একটু কালারের জন্য দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো যেমন অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর এবার যে টমেটো পিউরিটা ওর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এবার ভালো করে ভেজে নেবেন, নাহলে কী হবে বলুন তো, টমেটোর কাঁচা গন্ধটা থেকে যাবে। ওটা ভালো করে একটু ভেজে নেবেন। তারপরে এবার একটু জিরে গুঁড়ো দেবো আর অল্প একটু ধনে গুঁড়ো দেবো। তারপরে ওটা ভালো করে মিশিয়ে ঠেশিয়ে নিয়ে এবার এটাকে ওপরে দিয়ে দেবো ওই চিংড়ি মাছটা, যেটা সর্ষের তেল আর নুন আর লবণ মাখানো ছিল, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রাখবো।
ঢাকনা দিয়ে আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে ভালো করে মিশিয়ে আর গ্যাসটা সবসময় কমে রাখবেন, একটু বারবার করে, তাতে একটু রান্নাটা করতে হয়তো দেরি হয়, কিন্তু রান্নাটা খুব ভালো হয়। জল ছাড়াই রান্নাটা হচ্ছে। দেখুন আপনি, একটু জল আমি দিলাম না এর মধ্যে। যেটা হলো এর মধ্যে এবার আমি চাপা দিয়ে রান্না করব। এবার এটার মধ্যে চাপাটা দিয়ে দিলাম, দিলে এটা একদম মিডিয়াম একদম লো ফ্লেম দেবেন, দিয়ে আপনি আপনার মতো কাজ করতে থাকবেন। আমি যেমন এখন কাজুটা বেটে নেব। কাজু আর পোস্তটা আমি প্রায় 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে কাজুটা আমি বেটে নিচ্ছি। বেটে নিয়ে তারপরে আমি আসছি। তারপর ঢাকনাটা খুলে দিয়ে আপনি বারবার করে একটু নাড়িয়ে চাড়িয়ে যেরকম নিচ্ছি এরমভাবে নাড়িয়ে নেবেন, নাহলে একটু লক্ষ্য রাখবেন যাতে তলায় না লেগে যায়, কারণ ওই চিংড়ি মাছের জলটাতেই রান্না হচ্ছে, ওই চিংড়ি থেকে যে জলটা বের হয় সেটা দিয়েই রান্নাটা হচ্ছে। একটু লক্ষ্য লক্ষ্য রাখবেন যাতে তলায় না ধরে যায়, আর কিছুই করতে হবে না, ওইটুকু লক্ষ্য রাখলেই হবে। তারপর আপনি ঢাকনাটা খুলে নিয়ে এইবার কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি, ওটা আমি স্কিপ করে গেছি কোনোভাবে। আর এটা একটু তারই একটু বাটি ধোয়া জল দিয়েছি, দিয়ে মিনিট 3 মতো আমি রান্না করেছিলাম ঢাকনা দিয়ে। তারপরেই আমার রান্নাটা একদমই রেডি হয়ে গেছিলো। আপনারা একটু টেস্ট করে নেবেন, আপনাদের নুন ঝাল মিষ্টি লাগলে মিষ্টি দেবেন। আমি যেমন এটাতে মিষ্টি দিলাম না, তার কারণ কি কাজু পোস্ত বাটাটা এমনিই মিষ্টি, তার জন্য আমি আর কোনো মিষ্টি ইউজ করলাম না। আপনারা চাইলে করতে পারেন। এইবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর 1 চামচ কাজু পোস্ত বাটাটা কিন্তু অবশ্যই রেখে দেবেন, আমি লাস্টে ইউজ করছি। দেখুন এইটা করার পর এই কাজু আর পোস্ত বাটাটা অল্প একটু রেখে দিয়েছিলাম, দিয়ে এটা গার্নিশিংয়ের জন্য ইউজ করলাম। আমার রান্না পুরো কমপ্লিট। আপনাদের যদি ভালো লাগে তাহলে রান্নার আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে আপনারা পরে আবার রান্নাগুলো দেখতে পান। Thank you সবাইকে আপনাদের।